আমার লক্ষিন্দর সেই মেয়েকে দেখতে পেয়ে বিয়ের অনুমতি দিয়েছে। তাই তো, তাই তো এই কানের সত্য রয়েছে আমার বাপ। ওরে ওরে বেটি ব্যাং খাবি কানি তুই, প্রচুর মনে থাকিস বেটি ব্যাং ধরে খাস, আর মনের বড় আশা সদাগরের হাতে পুজো নিতে চাস না। চাঁদ মরিয়া যাবে রসাতল, তবুও নাহি দেবে বেটি তোর চরণে পুষ্পজল। আগে তাই তো আমি ভেবেছি সাঁওতালি ভোজরে আমার যে সাঁওতালি ভোজরে বানাবো louho basor ghar। ওরে বেটি, দেখ ভোতর নাগের কত ক্ষমতা, তুই কেড়ে নিতে পারে নাকি? কথায় বাবা না করে
বাবু চলে এসেছি আমি।
এসেছো?
হ্যাঁ, আমি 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 ভেতরে ঘরে ছিলাম, আপনার পাশে ছিলাম।
কোথায় ছিলে তুমি? ভিতরে ছিলে?
আপনি কখন চলে এসেছেন আমি দেখতে পাইনি।
ও আচ্ছা, ছিল।
হ্যাঁ
এই মুহূর্তে ছেড়ে যাও, দেব শিল্পী বিশ্বকর্মা নিয়ে এসো তুমি রাজ বাসায়, এখানে বিলম্ব করবে না।
বেশ বাবু, এই মুহূর্তে চললাম আমি। বেশ, তাই হবে।
লেহ লেহ বিশ্বকর্মা।
দেব শিল্পী বিশ্বকর্মা, আমার পদ হইতে বিশ্বের সমস্ত কর্মের সৃষ্টি হয়েছে, তাই তো আমার নাম হয়েছে বিশ্বকর্মা। একই আজ তুমি আমায় কেন স্মরণ করেছো?
আমি কেন স্মরণ করেছি তাই বলতে হবে, তাই তো?
হ্যাঁ চন্দ্রধর,
তুমি তো জানো ওই কানের সাথে রয়েছে আমার বিবাদ, তাই তো আমার একমাত্র পুত্র রাজ হবে শুভ বিবাহ, তাই তো সাঁওতালি ভোজনে একখানা বাসর নির্মাণ করতে হয়, নিছিদ্র বাসর ঘর নির্মাণ করতে হবে।
তাই ও নিশ্চিদ্র যেন বায়ু না প্রবেশ করে, তাই বেশ আমি করে দেব,
হ্যাঁ করে দেবে, কিন্তু
কিন্তু তোমাকে ওই হনুমান কর্তৃক সমস্ত ইলা শিলা পাথর লোহা গজার সমস্ত কিছু আজ সেই স্থানে পৌঁছে দিতে হবে।
বেশ আমার হনুমানের দ্বারাই সব কিছু তোমার নির্মাণে যা দ্রব্য পৌঁছে দেবে।
বেশ, তথাস্থ, আমি আসি।
বিশ্বকর্মা এমন ভাবে অঙ্কিত করবে সেই louho basor ghar, তা দেখে ভয়ঙ্কর ভয় পাবে ওই বেটি কানের চর।
বেশ, তাই হবে।
ঠিক আছে বিশ্বকর্মা, তুমি ছুটে যাও, এই মহত্ব করো তুমি বাসর নির্মাণ।
বর্তলে।